Hello friends, welcome to the N S vlog. বন্ধুরা, আজ আমার এসে ফুটবল খেলাত উত্তরবঙ্গের রাজবংশী নায়িকা শ্রেয়া অধিকারী আসবে, এই কারণে সকাল থেকে মুই একটু উত্তেজিত। তাই তাড়াতাড়ি মোর কাজলা গুছি বিকাল চারটার কনেক পরে পরে Purba Baragila নবজীবন সংঘের ফুটবল মাঠ পৌঁছে যাও। ততক্ষণে দর্শক ভর্তি হয়ে গেছে। যায় মানিগুনি লোকলার সাতত যৎসামান্য মুই তা মঞ্চে আসন গ্রহণ করিনু। শ্রেয়া অধিকারী সেলা চ্যাংড়াবান্ধা থেকে ময়নাগুড়ির পথে রওনা দিছি। যাই হোক, কনেক ফুটবল খেলা দেখেছ আর মাঝে মাঝে উমার সাথে যোগাযোগ করেছ। ইতিমধ্যে প্রসেনদা ড্রোন হাতে ফুটবল খেলার নানান দৃশ্য পাশাপাশি নজরদারির কাজটাও করেছে। দাদার হাতের কাজ খুব ভালো। এর আগেও সাতব্যান্ডি সবুজ সংঘের ম্যারাথন দৌড়ের ড্রোন শ্যুট হামা দেখেছি। যাই হোক, মঞ্চ থেকেও দর্শক আসনে ফুটবল খেলা ভালো লাগে আর ড্রোনের চোখ দিয়া আরও ভালো লাগেছে। মুই মাঠ পৌঁছার কনেক পরে পরে মাঠ পরিক্রমা পাশাপাশি জাতীয় সঙ্গীত এবং নীরবতা পালন করা হয়। এছাড়াও উভয় দলের খেলোয়াড়ের পরিচয় পর্ব, অতিথি সম্বর্ধনা ইত্যাদি এই সময় চলেছে। ও হ্যাঁ, জলপাইগুড়ির মাননীয় সাংসদ জয়ন্ত রায় ছিল এই অনুষ্ঠানের অন্যতম একজন প্রধান অতিথি। মাঝ মাঠত গোল করি দাঁড়িয়া এইসব চলেছে। দর্শক আসন থেকে দেখিতে যতটা মজা নাগিল তার চেয়েও অধিক গুণে ভালো লাগেছে এইভাবে ড্রোনের ক্যামেরা দিয়ে দেখিয়া। একসময় ড্রোন বিষয়টা টিভি মোবাইলে দেখেছি, বর্তমানে এইভাবে হাতের কাছত পায়া খুবই ভাল লাগেছে। তারপর খেলা শুরু। দুই দলের মধ্যে জলপাইগুড়ির দুইটা দল, কিং এফসি জলপাইগুড়ি আর বিশাল এফসি জলপাইগুড়ি। টান টান উত্তেজনায় দর্শক ভর্তি মাঠত খেলা চলেছে। জয় জয় করি পুরুষ মহিলা চারিপাশে দাঁড়িয়ে আছে। আজই মেয়ে মহিলা দর্শকও প্রচুর। ড্রোন দেখি অনেকে খুশি, ক্যামেরা দেখি খুশির ইশারা সোগারে। প্রথম অর্ধ খেলা শেষ হলে মুই শ্রেয়াদিক আনার জন্য রাস্তা আগে যাও, তাই খেলা বিশেষ দেখা হয় নাই। খেলা শেষে ফলাফল দুই দুই। টাইব্রেকার হলে কিং এফসি জলপাইগুড়ি জয়ী হয়। পুরস্কার বিতরণের পর শ্রেয়াদির মূল অনুষ্ঠান শুরু। প্রায় ঘণ্টাখানেক নাচ গান আলোচনার পর সন্ধ্যা সাতটায় প্রোগ্রাম শেষ হয়। শ্রেয়া অধিকারী একজন অতি সরল মেয়ে। নিজে না দেখিলে বা না মিশিলে তোমার এই ধারণা জন্মি না হয়, কিন্তু বাস্তবে ভীষণ ভালো একজন রাজবংশী মেয়ে। যাই হোক, ভিডিও শেষ করার আগত ধন্যবাদ শ্রেয়া অধিকারী, প্রসেন দাগ আর সর্বোপরি নবজীবন সংঘক এত সুন্দর আয়োজন করার জন্য। আর এরকম ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য the N S blog চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থাকেন। ধন্যবাদ।